দশমীঘাট থেকে ধরে রঞ্জিতনগর পর্যন্ত, কালিকাপুর পর্যন্ত, শানমুড়া পর্যন্ত আমাদের কোনো এজেন্টই টিকতে পারেনি। মেরে পিটিয়ে, হুমকি দিয়ে, বাড়িঘর জ্বালিয়ে দিয়ে বলে হটিয়ে দেওয়া হয়েছে। একটি মাত্র বুথে আমাদের এজেন্ট আছে, বাকি সমস্ত বুথ থেকে এজেন্টদের বের করে দেওয়া হয়েছে। পথেই আটকে দিয়েছে এবং ভোটারদেরও পথে আটকানো হচ্ছে, টেনে লাইন থেকে বের করে দেওয়া হচ্ছে। আমি হাতে নাতে একজনকে ধরেছি রঞ্জিতনগরে, 80 বছরের বৃদ্ধ, ওনাকে টেনে বের করে দেওয়া হচ্ছে ভোট ইয়ে থেকে। হ্যাঁ, তখন অদূরেই দেখলাম প্রার্থীও বসে আছে ওদের, বিজেপির প্রার্থী। এই হচ্ছে রিয়েলিটি ওখানে।
মানুষ কি ভোট দিতে পারছে?
তো এইরকম চিত্র থাকলে মানুষ মানে ভোট দেবে? শান্তিপূর্ণ অবস্থা থাকলে তো দেবে মানুষ ভোট। যারা পারছেন দিচ্ছেন। কমিশনের নজরে নিয়েছি, কমিশন আর সকালেও আমি আরওকে বলেছি, আরও বলেছেন, আমি তো বলেছি। আমি সেক্টর অফিসার কাউকে পেলাম না, হ্যাঁ, পুলিশ অফিসার কাউকে একজনকে পেয়েছি, আর বাকি কেউ কাউকে পাইনি আমি। এই অবস্থা, জটলা করে দাঁড়িয়ে আছে এই যে এএমসি গ্যারেজ, তার সামনে আমি পর্যন্ত বাধা পেয়েছি, তো সাধারণ ভোটার তো পাবেই।
নির্বাচন কমিশন থেকে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা
আমি তো দেখছি না ওখানে।
স্যার, মেয়র তো বললো শান্তিপূর্ণভাবে ভোট
সে ওনাকে জিজ্ঞেস করেন, আমি তো বললাম কীরকম শান্তি, কীরকম শান্তি ওই এরিয়াগুলোতে আমি তো দেখে এলাম তো, শ্মশানের শান্তি বিরাজ করছে।
কমিশনের কাজে তাহলে আপনি খুশি নন?
হ্যাঁ?
কমিশনের কাজে আপনি খুশি নন?
প্রশ্নই ওঠে না, কারণ যা চলছে তো কিভাবে হবে, খুশি হয় কি করে এটা?
আপনারা কি কোনো পদক্ষেপ নেবেন?
কোনটা?
কোনো পদক্ষেপ?
কমিশন ছাড়া আমরা কার কাছে যাব? কমিশনের কাছেই তো যাব, কমিশনেরই তো পদক্ষেপ করার কথা। কমিশনের কাছে ছাড়া আমরা কার কাছে জানাতে পারি? কমিশনকে বারবার জানিয়েছি, সব জানিয়েছি। এই হচ্ছে অবস্থা।